এটি একটি জাদুকরী দেয়াল। এটার সাথে যাই স্পর্শ করে তাই সুস্বাদু চকলেটে পরিণত হয় এবং শেষ পর্যন্ত লোকটি নিজেই চকলেট হয়ে গেল। কিভাবে হলো? চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে একটি জাদুকরী দেয়াল রয়েছে। লোকটি কাপটি ভেতরে রাখল এবং বাইরে বের করে আনার সময় চকলেটে পরিণত হয়ে গেল। আর এর স্বাদও ছিল খুবই সুস্বাদু। মহিলাটিও তা চেষ্টা করার জন্য অধৈর্য হয়ে গেল এবং দেখতে পেল যে এটি চকলেটের চেয়েও সুস্বাদু। দেয়ালটা এত কার্যকর দেখে দুজনেই একটি সাহসী ধারণা নিল। প্রথমে একটি টেবিল ল্যাম্প দিয়ে চেষ্টা করলেন, কিন্তু স্বাদটি তখনও আগের মতোই ভালো ছিল। তারপর তারা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারলেন না। ফ্রিজ এবং ওয়াশিং মেশিন সহ বাড়ির সবকিছু দ্রুত চকলেট বানিয়ে খেয়ে ফেলল। এরপর বেডরুমও কিছুই অবশিষ্ট ছিল না। এভাবে 2.5 বছর পর দুজনেই সবকিছু খেয়ে শেষ করে ফেললেন। কিন্তু মহিলা এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি এমনকি নিজেকেও ছাড়লেন না। সৌভাগ্যবশত লোকটি অপেক্ষাকৃত বেশি বিচক্ষণ ছিল এবং নিজেকে চকলেট মানুষে পরিণত করল। এর ফলে সে জীবনের শিখরে পৌঁছে গেল। একা একটি মেয়েকে লোকটি তার কান খুলে চকলেট বানিয়ে তাকে উপহার দিল। মেয়েটি তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে যেত। এমনকি নার্সরাও তাকে হাসপাতালে যাওয়া খুব পছন্দ করত, কারণ সে গেলেই মিষ্টি চকলেট পাওয়া যেত। কিন্তু সৌভাগ্যবশত চকলেট মানুষটির কিছু নীতি ছিল। সে কেবল ভালো ব্যক্তিদের সাহায্য করত। এমনকি যখন সে দেখল একজন মহিলা তার শরীরকে গুরুত্ব সহকারে প্রশিক্ষণ দিচ্ছে, সে সরাসরি তার শরীর থেকে একটি টুকরো ছিঁড়ে তাকে পুরস্কৃত করল। এভাবে লোকটি তার জীবনের প্রথম বান্ধবী পেল। যখন সে তার বান্ধবীর সাথে একটি হরর মুভি দেখছিল, তার আঙ্গুলগুলি সেরা সান্ত্বনার হাতিয়ার হয়ে উঠল। বাড়িতে যদি ক্ষুধার্ত হয় তবে সে কেবল একটি টুকরো চকলেট কেটে ক্ষুধা নিবারণ করত। তো বন্ধুরা, যদি আপনার এমন একটি চকলেট দেয়াল থাকতো আপনি কি করতে চাইতেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।